ন বছর নিজের মেয়ের সন্তানকে ফিরে পাওয়ার আশাতে এক মাকে থানায় থানায় ঘুরতে হচ্ছে। এক গৃহবধূর নাম পায়েল শীল, বাড়ি যোগেন্দ্রনগর আর শ্বশুরবাড়ি মোহনপুর বিজয়নগর। জানা গেছে, শ্বশুরবাড়ি থেকে বাচ্চাকে আনতে গিয়ে স্বামী প্রদীপ বিশ্বাস, দেওর সুরজিৎ বিশ্বাস ও শাশুড়ির দ্বারা আক্রান্ত হয় মা ও মেয়ে। এ বিষয়ে পূর্ব থানায় দ্বারস্থ হয় মা ও মেয়ে। কোনো রকম সাহায্য না পেয়ে কান্নায় ভেঙে পড়েন বাচ্চার মা পায়েল শীল। ঘটনা পূর্ব মহিলা থানায় রাত 10টায়।
বাড়িতে আমি আমার বাচ্চারে আনতাম গেছিলাম বাড়িতে আনতাম গেছি, পরে আমার দেওরে আয় আমার মার উপর হের পাওয়ার জুতা খুললাম, মারে মারণ শুরু করে দিছে। এরপরে আমিও কাছে যাওয়া না, আমারও মারছে, আমার খুব অল্প লাথি টাতি দিছে। এরপর আমার গালে জুতা দিয়ে হের পায়ে জুতা দিয়ে দিছে।
কে?
আমার দেওয়ারে, ছোট দেওয়ারে।
নাম কি?
সরজিৎ বিশ্বাস।
কি লিগে মারছে?
মারছে হঠাৎ করে, মানে হ্যাঁ আমরা কি কেড়ে গেছি, আমার বেবির আনতাম, আমার মা ভালো না, এই না সেই না, আমার মা বেবি থাকছে আমার কাছে। এই কয়েকদিন আগে এরা কইছে কীর্তন উপলক্ষে বেবিরে রাখবো তার কাছে। এরপরে তার কাছে দিয়েছি, কইছে তারা আমার কাছে কীর্তন শেষ হলে আমার কাছে দিয়ে দেবে। তো তারপর থেকে তারা না ফোন ধরে, না বাচ্চার লোকের কথা কোয়া কিচ্ছু না, আর শুধু গেলে বাচ্চা বলে কথা বলতেছে না, এরকম বাচ্চা কথা বলতেছে না, আর ফোন করলেও ফোন তুলে না। তারপরে যে তোমার এই 9 বছর।
আচ্ছা, এখন তুমি কি চাও?
এখন আমি চাই তারা শাস্তি হোক, তারা আমার মারে মারছে বিনা কারণে মারছে।
তুমি কি এই ব্যাপারে থানাতে জানাইছো?
আরেকবার আমার তারা ঘরের মধ্যে পুড়ে লাইতে চাইছে।
হ্যাঁ,
আমার দেবরের শ্বশুর শাশুড়ি অনেক আরেকবার পুড়ে লাইতে চাইছে আমারে। আমি কোনো ক্রমে নিজের বাচ্চাটা সঙ্গে করে নিয়ে তাড়াতাড়ি কোনো দরজা লাগাই লাইছি।
তুমি কি থানা ভিতরে এই ব্যাপারে জানাইছো?
তখন তো বাড়ি গ্রামের প্রধান প্রধান দিয়ে এটারে সংশোধন করা হয়েছে, আর এটা আর লড়াচড়া করছে না।
আজকে গেছো পরে বাচ্চারা আনতে গেছো পরে?
আর আজকে শুধু বাচ্চা পরীক্ষা জারি, যেহেতু আম কাঁঠালে বন্ধ দিছে তাই গেছে, গিয়ে সেটা বাচ্চাটা আনতাম গেছে, বাচ্চার জন্য আনতাম গেছি। আর আমার উপরে আমার জামাই এসে পরে আমি কেড়ে বাচ্চারা দুটো আছি এর লিগে হ্যাঁ আমার উপরে অ্যাটাক করছিল। কিন্তু যখন আমার দেওয়ার আছে তখন আমার মার উপরে আমার উপরে প্রচন্ড অ্যাটাক করছে, আমার বুক তল পেটে বা আমার শরীরে টরীরে খুব আঘাত করছে আমার।
জামাই
আমার বাড়ি শীতে মনপুর,
আর তোমার বাড়ি?
আমার বাড়ি যোগেন্দ্রনগর।
আমার বাচ্চারে।
কত বছর বাচ্চা?
বাচ্চার 9 বছর।
ছেলে?
মেয়ে।
ঠিক আছে।
মানুষে কইছে যেখানে ঘটনাটা হইছে সেইখানে যায়।
থানাতে কি কোনো সাহায্য করছে?
হ্যাঁ, এখানেতে না।
এই থানাতে কি কইছে? এখান থেকে কোনো সাহায্য পাইছো?
না, এখান থেকে কোনো সাহায্য পাইছি না।
তারা কি এখান থেকে তোমার তারাই দিতেছে?
তারা, হ্যাঁ।
মানে কি করছে তারা গেছে পরে কি কইছে?
তারা কইছে ওই জায়গাতে আমি যাইতাম।
এখান থেকে কোনো সাহায্য করছে না?
এখানে সাহায্য হইতো না, এখানে কিছু কথা তো না তারা।
আচ্ছা, তো তুমি আহত অবস্থায় এরকম এখানে আইছো?
হ্যাঁ, বলছে ডাক্তার দেখাইছি।
Bureau report, Pratidin Tripura.